ভুবন পাহাড়ে সংরক্ষিত বনাঞ্চল জবরদখলের চেষ্টা, জঙ্গল কাটিয়ে আগুন লাগিয়ে ধ্বংস করছে দুষ্কৃতিকারীরা, অভিযোগ স্থানীয়দের। Cachar জেলার ভূবন পাহাড়ে সংরক্ষিত বনাঞ্চল জবরদখলকারীদের কবলে পড়েছে। পাহাড়ের জঙ্গল কাটিয়ে জ্বালিয়ে ধ্বংস করছে দুষ্কৃতিকারীরা বলে অভিযোগ করলেন স্থানীয় খাসিয়া সম্প্রদায়ের উপজাতি জনসাধারণ। মঙ্গলবার সংবাদ মাধ্যমের কাছে বিস্তারিত তুলে ধরেন পূর্ব ধলাইয়ের কালাখাল forest ভিলেজের হেডম্যান সহ অন্যান্যরা। তাদের অভিযোগ, পাহাড়ে সংরক্ষিত বনাঞ্চল জবরদখল করে জঙ্গল কাটিয়ে জ্বালিয়ে দিচ্ছে কতিপয় লোক। জবরদখলকারীরা জঙ্গল নষ্ট করে অবৈধভাবে সবজি, সুপারি চাষ করছে। তাদের আরও অভিযোগ, জঙ্গলে আগুন লাগার ফলে তাদের পান ঝুমের ক্ষতি হচ্ছে। তারা ভুবন পাহাড়ে বনাঞ্চল জবরদখল মুক্ত করতে বন বিভাগ সহ মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা, বরাক ডেভেলপমেন্ট মন্ত্রী কৌশিক রায়ের দৃষ্টি আকর্ষণ করেছেন।
এই দেখে নাও, এই দেখে নাও, পুরা ময়দান হয়ে গেছে। সংকেতবাসী খাসিয়া মানুষ এখন আর জায়গা নাই। দেখে নাও, এটা হচ্ছে আমাদের কালাখাল forest ভিলেজ। দুষ্কৃতিকারী বা যারা লোকাল যারা ইনক্রোচার, এরা ইয়া জঙ্গল কাটিয়া জ্বালায়া পুরাপুরি ছাই করে দিছে। আমি পুরাপুরি দেখাইব। দেখো, দেখো।
গত রবিবারে আমরা জানি যে সবাই দেখছি যে পাহাড়ে আগুন লাগছে, যে পাহাড়ে আগুনটা লাগছে যে আমরা অনেক যে পঞ্জি, আমরা যে কালাখাল খাসিয়া পঞ্জি, আমি হেডম্যান, আমি সবাইকে বলেছি যে আগুন লাগিয়ে গেছে পাহাড়ে। এই পাহাড়ে আগুনটা লাগিয়েছে, যখন আমরা গিয়েছি যে পাহাড়টা, এই পাহাড়টা আগুন লাগছে যে আমরা যখন দেখছি যে আগুনটা বহুত বড় ভূমি হয়ে গেছে, আমরা দেখলাম যে এটা নিভাইতে লাগবে, নাইলে তে সারা জঙ্গল জ্বলে যাবেন এবং যে গাছগুলা, যে সেগুন গাছ এবং গামারি গাছ, এগুলা সব জ্বলে যাবে, ধ্বংস হয়ে যাবে। তো তাহলে আমরা অনুরোধ করছি যে আমরা সিএম সাহেবকে বলেছি যে এটা <clears throat> চেষ্টা করা, কিভাবে এটা দায়িত্ব নিয়ে তাড়াতাড়ি চেষ্টা করার জন্য যে জঙ্গলটা সেমভাবে যে গাছপালা থাকবে। এবং আমরা যে কৌশিক রায় মহাশয়, কৌশিক রায়কে আমরা বলেছি যে আমরাকে রক্ষা করতে লাগবে এই যে পাহাড়টা, নাহলে যে আমরা যে ভুবন পাহাড়টা ধ্বংস হয়ে যাবে। এবং আমরা যে প্ল্যান্টেশনগুলা সব ধ্বংস হয়ে গেছে। যে আমাদের forest ডিপার্টমেন্ট থেকে আমরা অনেক জানাইছি যে <clears throat> forest department থেকে আইছে, দেখছেন এবং আমরাও নিজে পেট্রোলিং করছি যে প্রত্যেক দিনে আমরা পেট্রোলিং করি যে তিনজন চারজন করে এই যে <clears throat> সেগুন গাছকে রক্ষা করার জন্য। তবুও আমরা কত প্রাণ নিয়ে আমরা চেষ্টা করছি, কিন্তু তবু পারছি না। তাহলে আমরা সরকার থেকে অনুরোধ করছি যে সরকার থেকে আমরা সাহায্য এবং কাজটা আমরা মিলেমিশে করি সরকারের সঙ্গে এবং ডিপার্টমেন্টের সঙ্গে।
আমি কালাখালর বাসিন্দা মানুষ। অনেক বছর থেকে কালাখাল আমরা থাকি, বাসি, এরপর ডিপার্টমেন্ট সঙ্গে আমরা মিলি। কিন্তু এই কই বছর থেকে মানে এই যে জঙ্গল কাটায় ইলিগালগুলা আইয়া জঙ্গল কাটিয়া এবং জ্বালাইয়া এরপরে এরা সবজি করে। আমরা তো ডিপার্টমেন্ট থাকিয়া আমরা প্রত্যেক বছর গিয়া মানে জানাই, ইনফরমেশন দেই অফিসও। তে হয় আইয়া গিয়া না করে, আমরাও গিয়া না করি এবং না করার মধ্যেও হয়ে যায় মানে এই যে জঙ্গল কাটা। তে আজকে যে আমরা যে কি করব, আমরা এখানে পেপারও দিলাম বা আমরা মুখ্যমন্ত্রী স্যারকে আমরা মানে সাক্ষাৎ করতে পারি না, তবু এই খবর দিয়া আমরা জানাই এবং আমরা কৌশিক রায় স্যারকেও এইটা আমরা অনুরোধ, এই যে জঙ্গল অগ্নি লাগানি, এই যে এই নমুনা যদি থাকে, প্রত্যেক বছর এই নমুনা যদি হয়, বর্তমানও মানে 500 হাজার হেক্টর পর্যন্ত এখন মরুভূমি, শুধু মাটি। যারা আগে আমরা কই বছর যে আগে সেগুন চারা দিয়েছে ডিপার্টমেন্ট থাকিয়া আমরা লাগাইছি, এইটাও এখন নাই।
কাটিয়া সব শেষ করে দিছে।
কাটিয়া শেষ, জ্বালানি এটা মানে স্টাম্প পর্যন্ত দেখা যায় না, এটা হয়তো কুড়িয়াও মানে ফালাই দেই।